আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়াররা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সকল সরকারি বেসরকারি কর্মচারীরা দুই হাজার পনেরো সালের পে স্কেলে যারা অন্তর্ভুক্ত সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও এবং শুরুতে সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু শুরু করিলাম আল্লাহর নামে। আজকে মহার্ঘ ভাতা নিয়ে একটি আপডেট নিউজ আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। সেই আপডেট নিউজটি যারা জানেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন আমি শুরু করি। দেখেন, এটা আমার পেজ, এই পেজে আমি সকল আপডেট দিয়ে থাকি। এই পেজ থেকে আপনাদেরকে একটি পত্রিকার পত্রিকার তে কি রেফারেন্স দিচ্ছে, পত্রিকার রেফারেন্সটাও আমি দিয়ে দেবো, একটি টিভি চ্যানেলের রেফারেন্সও আমি আপনাদেরকে দেবো। তাহলে চলুন শুরু করি। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান। ডক্টর মোখলেসুর রহমান জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমি একজন মেম্বার। ইতিমধ্যে দুটো মিটিং হয়েছে। আপনারা ফেসবুকে দেখবেন অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে, এই সেই একটা মিটিংও হয়নি এখনও। সেই যে কমিটি গঠন করছে, কমিটি গঠন করার পরে মিটিং হয়নি। তবে ইতিমধ্যে যে দুটো মিটিং হওয়ার কথা ছিল, দুটো মিটিং কমপ্লিট হয়ে গেছে। চূড়ান্তভাবে মহার্ঘ ভাতা কবে দিবে এটাও প্রায় রেডি, ঠিক আছে। এটা কিন্তু মোখলেসুর রহমান স্যার এখনও প্রকাশ করেনি, তবে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম চূড়ান্তভাবে চূড়ান্তভাবে মহার্ঘ ভাতা কত কত কী দিবে এটা চূড়ান্ত হয়ে গেছে। তবে আমি আরও শিওর হয়ে আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো কত পার্সেন্ট বা কত সর্বনিম্ন কত কত টাকা নির্ধারণ করা হয়েছে মহার্ঘ ভাতা অনুযায়ী, ঠিক আছে। তারপরে দেখুন আমি এটা শেষ করি। তবে আমি একজন মেম্বার, ইতিমধ্যে দুটো মিটিং হয়েছে, মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে। তবে এবার ব্যতিক্রম হবে, আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, এটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এই বাজেট মানে তিরিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তা তার আগে হবে ইনশাল্লাহ। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এই বিষয়ে অর্থ উপদেষ্টা অথবা অর্থ সচিবকে জিজ্ঞেস করলে তারা বলতে পারবে। কোনো মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না। এই বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবে। সোর্স সময় নিউজ ডট টিভি, মানে সময় টিভিতে এই নিউজটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। এবার আমি আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মহার্ঘ ভাতা কবে থেকে পাশ হতে পারে? মহার্ঘ ভাতা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে পাশ হতে পারে।
একটি প্রশ্নের উত্তর দিলাম। এবং আরেকটি প্রশ্নের উত্তর, মহার্ঘ ভাতা কারা পাবে? শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবে না, এখানে দুই হাজার পনেরো সালে পে স্কেলের আওতায় যারা আছে সবাই এই মহার্ঘ ভাতা পাবে। যেমন সামরিক, বেসামরিক, আধা সরকারি, সরকারি, হুম, যত কর্মকর্তা এবং কর্মচারী আছে সকলেই এই মহার্ঘ ভাতা পাবে। যদি আপনাদের আরও প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর মহার্ঘ ভাতা আবারও বলি, মহার্ঘ ভাতা কিন্তু জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে হিসাব করা হবে আশা করা যায়, এবং কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট, সর্বনিম্ন কত টাকা বাজেট এবং সর্বোচ্চ কত টাকা মহার্ঘ ভাতা পেতে পারেন, এই নিয়ে আমি আরও শিওর হয়ে আপনাদেরকে আরেকটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, তথ্যগুলো জানানোর চেষ্টা করব। আর যদি আপনাদের এছাড়াও আরও অন্য কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।